মহানাদ হুগলির পোলবা অঞ্চলের একটি পুরানো ও সুন্দর গ্রাম। মহানাদ হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার চিনসুরা মহকুমার পোলবা দাদপুর সিডি ব্লকের একটি গ্রাম বা গ্রাম পঞ্চায়েত। এই গ্রামটি হুগলি চুঁচুড়া থেকে প্রায় উনিশ কিলোমিটার দূরে অবস্থিত। হাওড়া বর্ধমান মেন লাইনের প্রায় সাত কিলোমিটার দূরে পান্ডুয়ার নিকটতম রেলওয়ে স্টেশন। বন্ধুরা, আজ আমরা হুগলি জেলার পোলবা অঞ্চলের মহানাদ গ্রামের মহানাদ ঐতিহাসিক কালীবাড়ি সম্পর্কে এবং তার অজানা ইতিহাস সম্পর্কে আমরা জানব। মহানাদ একটি সুন্দর গ্রাম এবং একটি সুন্দর রাস্তা ধানক্ষেতের মাঝখান দিয়ে সোজা চলে গেছে। এটি হুগলির দক্ষিণ অঞ্চল পোলবাকে তার উত্তরের বিভিন্ন অঞ্চলের সঙ্গে যুক্ত করেছে। অনেকে এই রাস্তাটিতে ব্যবহার করে থাকেন যাতায়াতের সুবিধার জন্যে। এখানে রয়েছে এক ঐতিহাসিক কালী মন্দির। একশো তিরানব্বই বছরের প্রাচীন পোলবার মহানাদ এই কালীবাড়িটি। জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী আঠেরোশো তিরিশ সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। পোলবার মহানাদ কালীবাড়ি নিয়ে অনেক ইতিহাস রয়েছে। শোনা যায়, মহানাদে যে নয়চূড়ার মন্দির তৈরি করেছিলেন জমিদার মশাই, সেই মন্দির দেখেই রানী রাসমণি দক্ষিণেশ্বরে মন্দির করার কথা ভাবেন। কথিত আছে, জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে মহানাদ কালী মন্দির প্রতিষ্ঠা করেন।
পারিবারিক পরিচয়ের সূত্রে মন্দির প্রতিষ্ঠার কয়েক বছর পরে জমিদার বাড়িতে আসেন রানী রাসমণি। মন্দিরের গঠনশৈলী ও দক্ষিণাকালীর মূর্তি দেখে তিনি মুগ্ধ হন। তার কিছুদিন পরে রাসমণি তার লোকজনদের এনে মন্দিরের উচ্চতা, প্রতিমার খুঁটিনাটি লিখে নিয়ে যান। শেষে মহানাদ কালীবাড়ির আদলেই দক্ষিণেশ্বরের ভবতারিণীর মন্দির তৈরিতে উদ্যোগী হন রানী। মহানাদ কালীবাড়ির বর্তমান বংশধর স্বপন নিয়োগী বলেন, রানী রাসমণি মহানাদ কালীবাড়িতে এসেছিলেন বলে সেটা পূর্বপুরুষদের মুখে শুনেছি, কিন্তু তার কোনো প্রমাণ আমাদের কাছে নেই। জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগীর কাঠ ও চিনির বড় ব্যবসা ছিল, তাই বাড়িতে জাঁকজমক করে দুর্গা, লক্ষ্মী ও জগদ্ধাত্রী পুজো হতো। কিন্তু পুজো শেষ হতেই বিগ্রহের বিসর্জন হয়ে যেত। নিত্য প্রতিমা দর্শনের কোনো উপায় ছিল না। সেই ভাবনা থেকেই জমিদার কৃষ্ণচন্দ্র দক্ষিণাকালী প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেন। সেই মতো জঙ্গলে ভরা মহানাদ দক্ষিণ পাড়ার দুবিঘে জমি লোকজন খাটিয়ে পরিষ্কার করেন তিনি। আঠেরোশো বাইশ সালে মাটি খুঁড়ে মন্দির নির্মাণের কাজ শুরু হয়। টানা আট বছর ধরে চুরাশি ফুট উঁচু মন্দিরের কাজ শেষ হওয়ার পরে আঠেরোশো তিরিশ সালের মাঘ মাসে রটন্তী কালী পুজোর সময় মন্দিরে দক্ষিণাকালী প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে একইভাবে মায়ের পুজো হয়ে আসছে। মন্দিরের প্রধান পুরোহিত শৈলেন্দ্রনাথ চট্টোপাধ্যায় জানান, সারা বছর মায়ের পুজো হয়। শনি মঙ্গলবার ও তিথিতে মায়ের বিশেষ পুজো হয়। প্রথা মেনে প্রতি অমাবস্যাতে এখানে ছাগল বলি হয়। মহানাদ কালী মন্দিরকে ব্রহ্মময়ী কালী মন্দিরও বলা হয়। এখানে একটি শিব মন্দিরও আছে, যেটির নাম হচ্ছে জটেশ্বর শিব মন্দির। হুগলি জেলার নাথ সম্প্রদায়ের আঠেরো শতকের মন্দির।